ও বাবা, কি মাথাটা যন্ত্রণা করছে রে বোন।
এই এই শোন না, বলছি ন্যাপথলিনের গন্ধ শুকবি? আমার পকেটে আছে, শুকবি?
তুই কি পাগল?
আরে শোক না, হেভি গন্ধ, পুরো একদম নেশা নেশা হয়ে যাবে একদম পুরো, শুকবি? এ দাদা, এ দাদা শোন না, আমাকে একটা নতুন বই কিনে দিবি?
পড়বি?
না না, পড়বো টড়বো না, ওসব আমার কাজ না, গন্ধ শুকবো। আরে ওই যে বইয়ের পাতা উল্টানোর সাথে যে গন্ধটা, আহা, গন্ধটা পুরো একদম মাতোয়ারা করে তোলে আমাকে। তুই একটা দে না, একটা কিনে দে, একটা কিনে দে বই।
ধুর ভাই, এটাও শেষ হয়ে গেল, নেশাই হলো না। ধুর। একটা কাজ করি ভাই, বাংলা নিয়ে আসি।
এই তোরা বাংলা খাবি?
তুইও বাংলা খাস?
এ বাবা না না, আর একটু গন্ধ শুকবো, গন্ধতে হেভি নেশা হয়। দাদা, তোর গাড়িতে মনে হয় তেল নেই।
ধুর, এই তো আসার সময় ভরালাম।
তখন আমি ছিলাম
না।
তাহলে আবার যেতে হবে, চ।
পাগল আছিস? দেখ এতখানি পর্যন্ত রয়েছে কাটা।
আরে দেখ, ওই তেল ভরানোর সময় যে গন্ধটা যে বেরোয় না, বুঝলি, এটা ওই গন্ধটা তো আমার নেশার জিনিস, ওটা আমার লাগবে। মানে ওই গন্ধটা আমি ভালোবাসি, আমার লাগে, ওটা দিলে আমার একদম আমি পাগলিনী হয়ে যাই একদম, বুঝলি? বুঝতে পারছিস আমি কি বলতে চাইছি?